সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও হাজির হলাম আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ, creative fabrica. কিছুদিন আগেই creative fabrica সম্পর্কে কিছু কথা বলেছিলাম দুইটি ভিডিওতে। আজকেও আবারও ক্রিয়েটিভ ফ্যাব্রিকাতেই হাজির হলাম আপনাদেরকে কিছু শেয়ার করার জন্য। তো আমরা প্রথমে দেখি এটি creative fabrica. এখানে একটি অ্যাকাউন্ট রয়েছে। গত ভিডিওতে যে অ্যাকাউন্টটি দেখিয়েছি সেটা আলাদা অ্যাকাউন্ট, আজকের অ্যাকাউন্টটাও কিন্তু আলাদা অ্যাকাউন্ট। তো আজকের এই অ্যাকাউন্টটা আগে দেখিয়ে নেই যে এখানে কি ধরনের ফাইল রেখেছিলাম বা রেখেছি টেস্ট রেজাল্ট পাওয়ার জন্য। এই অ্যাকাউন্টটিও খোলা হয়েছিল টেস্ট করার জন্য। কি টেস্ট করার জন্য? যে এআই ফাইলগুলো সেল করা যাবে কিনা। ঠিক আছে, তো চলুন আমরা স্টোর দেখি, my store. আর হ্যাঁ, আপনারা গত দুটি ভিডিওতে বেশ কিছুদিন আগে যে দুটি ভিডিও আপলোড করেছি ক্রিয়েটিভ ফ্যাব্রিকের সম্পর্কে, ম্যাক্সিমাম প্রশ্ন ছিল কিভাবে অ্যাকাউন্ট খোলা যেতে পারে বা এখানে কিভাবে কন্ট্রিবিউটর স্টোর পাওয়া যেতে পারে। তো সেই ব্যাপারে আমি অবশ্যই উত্তর দেব। তার আগে আগে এই কথাগুলো একটু বলি, একটু শোনেন বা বোঝার চেষ্টা করেন, কেমন? তো এটি হচ্ছে স্টোর। স্টোরের আমরা একটু যদি দেখাই, এখানে মাত্র 900 কতটি ফাইল, 91টি ফাইল। ইলাস্ট্রেশন হচ্ছে 988টি ফাইল, ঠিক আছে। আর অন্যান্য ক্যাটাগরিতে একটা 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 করে ফাইল দেওয়া রয়েছে। একই ফাইল, শুধুমাত্র ক্যাটাগরি চেঞ্জ করা হয়েছে ফলাফল দেখার জন্য। আর যেহেতু টেস্ট অ্যাকাউন্ট, তাই খুব বেশি ফাইল এখানে আপলোড করা হয়নি বা ওইভাবে সময় দেওয়া হয়নি। জাস্ট এখানে 991টি ফাইল, ঠিক আছে। প্রত্যেকটি ফাইলই হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই ফাইলগুলো প্রত্যেকটি হচ্ছে এআই দিয়ে তৈরি করা। একটু ফাইলের কোয়ালিটিগুলো দেখাই। এগুলো হচ্ছে ওয়াটার কালার, লেখাই আছে water colour pink lotus flower. তো শুধু লোটাস ফ্লাওয়ার বা ওয়াটার কালার ফ্লাওয়ার এমনটা না, আপনারা চাইলে আপনারা সবাই এই লিঙ্কটিতে ভিজিট করতে পারেন, ঠিক আছে। প্রোফাইল লিঙ্কটিও আমি ওপেন করে দিয়েছি, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু আমি ব্রাউজ করে যদি দেখানোর চেষ্টা করি নিচের কন্টেন্টগুলো, এগুলো দেখুন একটু যে কি ধরনের ফাইল এই অ্যাকাউন্টে আপলোড করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ম্যাক্সিমামগুলোই হচ্ছে এআই দিয়ে তৈরি করা, ওয়াটার কালার প্লাস কার্টুন বা যেটাকে বলা হয় ভেক্টর আর্ট টাইপ, এই ধরনের কন্টেন্ট। ইন টোটালে কতগুলো দেওয়া হয়েছে? মাত্র 991টি, ঠিক আছে। এবং ফাইলগুলো কি ফরম্যাটে আছে আমি দেখাই। এই ফাইলটির ফরম্যাট কি আর আগের ফাইলটির ফরম্যাট কি। এই ফাইলটির ফরম্যাটের মধ্যে দেয়া রয়েছে JPG, only JPG image, that means transparent না। অনেকে ভাবতে পারেন যেগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে কিনা, না, একদমই না, কারণ জেপিজি ফাইল। এবং ফাইলগুলোর সাইজ দেওয়া রয়েছে 4000 গুণন 2663 পিক্সেল, এইচডি কোয়ালিটি, ঠিক আছে।
এতটুকুই। এই ফাইলটার আমরা দেখি ডিটেলস, এখানে কি দিয়ে রেখেছি আমরা, ভেক্টর ইপিএস, এই ফাইলগুলো ভেক্টর কোয়ালিটিতে রয়েছে। তো এই দুই ধরনেরই ফাইল আপলোড করা হয়েছে শুধুমাত্র ফলাফল দেখার জন্য যে কি ধরনের ফলাফল আসে। তো যে ফলাফল এসেছে সেটা আসলেই দুর্দান্ত, আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। ফাইল মাত্র হচ্ছে 991টি, তাই না? 991টি ফাইল, অথচ ফেভারিট দেখেন প্রোফাইলে 3960, ভাবা যায়, 241টা ফলোয়ার, দুর্দান্ত কিনা? অর্থাৎ ফাইলের কয়েক গুণ বেশি হচ্ছে ফেভারিট। তো ফেভারিটটা কি কারণে বেড়েছে এবং ফলোয়ার কি কারণে বৃদ্ধি পেয়েছে এটা নিয়ে একটু কথা বলি। প্রথমত হচ্ছে যে আপনার অবশ্যই কন্টেন্টগুলো ভ্যালু থাকতে হবে, যে মার্কেটে এগুলোর ভ্যালু আছে কিনা। তো আমরা এগুলো আসলে টেস্ট করার জন্য দিয়েছি, তো যথেষ্ট ভ্যালু আছে বিধেই কিন্তু ফেভারিট বেড়েছে, তাই না? ভ্যালু না থাকলে কেউ এগুলোতে ফেভারিট মার্ক করতো না। যেমন এই ফাইলটা ওপেন করেছি, দেখেন এখানে একটা ফেভারিট দেওয়া রয়েছে। ফেভারিট বলতে এখানে ক্লিক করলে ফেভারিট যুক্ত হলো, ধরেন দুইটা, ঠিক আছে? এভাবে ফেভারিট যুক্ত হয়। আর একজন ব্যক্তি একবারই একটা কন্টেন্টে ফেভারিট যুক্ত করতে পারে, লাইক ফেসবুকে লাইক যেমন দেয়, রিয়াকশান যেমন দেয়, ঠিক অমনটা। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যখন এভাবে ফেভারিট দেওয়া হয় ওই কন্টেন্টটার র্যাঙ্কিং বৃদ্ধি পায় এবং সেল বৃদ্ধি পায়, সামগ্রিকভাবে অ্যাকাউন্টেই একটু র্যাঙ্কিংয়ে থাকে সার্চ রেজাল্টে, ঠিক আছে? তো এখানে ফেভারিট প্রায় 4000-এর মতো ফলোয়ারও হয়েছে। ফলোয়ার মানুষ কখন ফলো করে এই জাতীয় সাইটে? যখন সত্যিই তার পছন্দ হয় ডিজাইনগুলো, ভবিষ্যতেও এই ধরনের ডিজাইন কিনতে চায় বা ডাউনলোড করতে চায় তখন। তো ফেভারিট বৃদ্ধি পাওয়ার প্রথম টিপস হচ্ছে যে অবশ্যই আপনার কন্টেন্টগুলোর ভ্যালু থাকতে হবে। দ্বিতীয় ট্রিক্স এখানে কাজে লাগানো হয়েছে, সবগুলো কিন্তু পেইড ফাইল দেওয়া হয়নি, যদিও দেয়া রয়েছে দেখেন মাত্র 30 সেন্ট, একটা করে ফাইল মাত্র 30 সেন্ট, সেটাকেও আবার অফারে দেয়া হয়েছে। মেবি কত অফার, 60 বা 90% অফার অফ রয়েছে, সেই অনুযায়ী ফাইলগুলোতে মাত্র 0.06 সেন্ট যদি কেউ কিনতে চায়, ঠিক আছে? তো এই পেইড ফাইলের পাশাপাশি আবার অসংখ্য ফাইল দেয়া রয়েছে ফ্রিতে, একদম বিনামূল্যে, যেগুলোতে কোনো প্রাইস দেয়া হয়নি, অর্থাৎ টোটালি ফ্রিতে ডাউনলোড করার সুযোগ পাবে। তো ফ্রি ফাইল যখন থাকে তখন মূলত ফেভারিটটা খুব দ্রুত বৃদ্ধি পায়, এটা একটা গোপন টিপস এই মার্কেটে, ঠিক আছে? আর প্রথম দিকে আমরা এই অ্যাকাউন্টে এআই কন্টেন্ট সবগুলোই দিয়েছি, এখনও এআই দেওয়া রয়েছে, শুধু এটা টেস্ট করার জন্য যে এই ফাইলগুলো সেল হবে কিনা এবং এগুলো মানুষ পছন্দ করবে কিনা। তো ফলোয়ার বৃদ্ধি পাওয়া মানে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় এই কন্টেন্টগুলো মানুষের পছন্দ। এখন দিন শেষে হচ্ছে আমাদের এখন প্রফিটের দরকার, তাই না? তো দেখি যে কী পরিমাণ আর্নিং করতে সক্ষম হয়েছে এই কয়েকটি ফাইল। তো আমি যদি অ্যাকাউন্টের ড্যাশবোর্ড দেখাই এবার আর্নিংয়ের বিষয়টি, একদম <clears throat> দুর্দান্ত। দেখেন যে কি এসে এখানে টোটাল আর্নিংটা এই কয়েকটি ফাইলেই $176 অলরেডি কিছু উত্তোলন করা হয়েছে, এখন অ্যাভেলেবল রয়েছে $101 এবং এই ডলারটিও আপনাদের সামনেই আমি তুলে নিচ্ছি। এখানে রিকোয়েস্ট পে আউট, আমরা পে অনারের মাধ্যমে উইথড্র দিব, $100 হলেই এখানে উত্তোলন করা যায়। জাস্ট ক্লিক করব। এটা সর্বোচ্চ 1 থেকে 10 দিন পর্যন্ত সময় লাগতে পারে। আমি এখান থেকে কি করব, শুধু ডলার অ্যামাউন্ট 101.90 যা আছে তাই দিলাম উইথড্র। দেন এখানে টিক মার্ক দিতে হবে, এখান থেকে মেল সিলেক্ট, দেন রিকোয়েস্ট। তো ডলারটা উত্তোলনের জন্য এখানে প্রসেস হচ্ছে, পেন্ডিং আছে, এটা আজ অথবা কালকের মধ্যে উত্তোলন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আর কি দেখাবো বলেন, একদম সরাসরি ড্যাশবোর্ড এভাবে আর দেখানোর কোনো না, মানে কেউ সাহস করে না সবসময়, ঠিক আছে। তো আমি সবসময় ড্যাশবোর্ড পর্যন্ত দেখানোর চেষ্টা করি শুধুমাত্র আপনাদেরকে একটা ট্রান্সপ্যারেন্ট বা ধারণা দেওয়ার জন্য যে কোনো এখানে ভেজাল নেই বা কোনো এডিট করা এরকম কোনো কিছু না, একদম ট্রান্সপারেন্ট এভরিথিং, ঠিক আছে। তো এবার আসি যে এই অ্যাকাউন্টগুলো টেস্ট করার জন্য খোলা হয়েছে এবং আপলোড করে ফলাফল ভালো পেয়েছি আমরা এআই কন্টেন্ট। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে অ্যাকাউন্ট পেতে পারেন, এখানে কাজ করতে পারেন। এই ব্যাপারে ইতোমধ্যে দুইটি ভিডিওতে যে দুটি সাম্প্রতিক সময় আপলোড করেছি তার একটিতে বিস্তারিতভাবে বলেছি, তারপরও আপনারা প্রশ্ন করেছেন যেহেতু আমি সংক্ষিপ্ত করে বলি যে আগে 7 দিনের মধ্যেই স্টোর পাওয়া যেত আবেদন করলে, ঠিক আছে। তো এখন আসলে আপনি এখনও 7 দিনের মধ্যেই অ্যাকাউন্ট পেতে পারেন, কিন্তু বর্তমানে তাদের যে রিকোয়ারমেন্ট একটা নতুন অ্যাকাউন্ট পাওয়ার জন্য সেটা একটু শক্ত করেছে বা একটু কঠিন করেছে। সেটা কি, প্রথম রিকোয়ারমেন্ট আপনার কন্টেন্টগুলো বা আপনার পোর্টফোলিওগুলো যেন প্রফেশনাল কোয়ালিটির হয়। প্রফেশনাল কোয়ালিটি বলতে আপনার ডিজাইনগুলো যেন একটু গর্জিয়াস টাইপ হয়, প্রফেশনাল একটা ফিল থাকে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনার টাইপোগ্রাফি ডিজাইন, অর্থাৎ বিশেষ করে টি শার্ট ডিজাইন, হুডি ডিজাইনের এই ধরনের প্রফেশনাল কোয়ালিটির ডিজাইন থাকলে সেগুলো দিয়ে পোর্টফোলিও তৈরি করবেন, তাহলে অনেক ভালো লাগে দেখতে। এবং এই মার্কেটে যেহেতু প্রিন্ট অন ডিমান্ড কন্টেন্টগুলোই বেশি চলে, তো স্বাভাবিকভাবে সেগুলো পছন্দ করবে এরা। দেন দ্বিতীয় রিকোয়ারমেন্টটা হচ্ছে এই পোর্টফোলিওগুলো আপনার অবশ্যই 6 মাসের পুরনো হতে হবে, ন্যূনতম 6 মাসের পুরাতন হইতে হবে। তো কিভাবে পোর্টফোলিও তৈরি করতে হয় যারা জানেন না তাদেরকে আমি একটু দেখাই যে আমার ইউটিউব চ্যানেলে জাস্ট এসে সার্চ বারে creative fabrica লিখে সার্চ করবেন। শুধু গত 7 দিন আগের বা 5 দিন আগের যে দুটি ভিডিও দিয়েছি এটা না, এছাড়াও দেখবেন যে আরও 3-4 বছর আগে থেকে creative fabrica সম্পর্কে যথেষ্ট ভিডিও রয়েছে। একটু নিচে আসলেই দেখবেন পোর্টফোলিও, বিহ্যান্স পোর্টফোলিওটা খুবই পছন্দ করে থাকে কারা? Creative Fabrica. তো ক্রিয়েটিভ ফ্যাব্রিকের অ্যাকাউন্ট খোলার জন্য আপনার বিহ্যান্সের একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। তো কীভাবে পোর্টফোলিও তৈরি করা যেতে পারে? ড্র্যাগ অ্যান্ড ড্রপ খুব ইজি এবং গর্জিয়াস প্রসেসে যদি পোর্টফোলিও তৈরি করতে চান এইভাবে তৈরি করতে পারেন, এই ভিডিওটা দেখতে পারেন, অথবা এখানে পোর্টফোলিও লিখুন, আরও এই সম্পর্কিত ভিডিও থাকার কথা, কারণ অনেক আগে থেকেই আমি এই ভিডিওগুলো দিয়েছি। যে পোর্টফোলিও, এখানে ফাইবার পোর্টফোলিও রয়েছে, যে আরেকটা রয়েছে এখানে, এটাও 2 বছর আগে, ঠিক আছে। তো এই পোর্টফোলিওগুলোর বিষয়ে নতুন করে বারবার ভিডিও দেওয়াটা জরুরি মনে করতেছি না। আপনারা যেহেতু প্রশ্ন করেছেন তাই আমি বলছি যে এই ভিডিও দুটি দেখেন, সে 2 বছর আগেও যা নিয়ম এখনও তা নিয়ম, দুর্দান্ত এবং অনেক হাই কোয়ালিটি পোর্টফোলিও ডিজাইন করা যায় অনেক সুন্দরভাবে, ঠিক আছে। তো পোর্টফোলিও যখন 6 মাসের পুরাতন হবে, অর্থাৎ আজকে খুললেন, আজকে থেকে আপনি 6 মাস কাউন্ট করবেন, এই ধরনের পুরাতন হলে আপনি জাস্ট আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন? প্রথমে যেটা করতে হবে, আপনার নর্মালি সাইন ইন করে নিতে হবে। তো আমি এটা দেখানোর জন্য কি করতে পারি একটু অপেক্ষা করে, যেহেতু আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলে ফেলেছি তাই অ্যানাদার একটি ইমেইল থেকে দেখাচ্ছি যে কিভাবে আবেদন করবেন। তবে মনে রাখবেন যে এটা আপনি তাড়াহুড়ো করে অ্যাপ্লাই করলে পাবেন না, যেহেতু তারা নিয়ম কঠিন করে ফেলেছে। সুতরাং অতিরিক্ত নিজে থেকে করতে গিয়ে কিছু লাভ হবে না, অযথা সময় নষ্ট হবে। সুতরাং যে যে কথাগুলো বললাম সেই প্রিপারেশন নিয়ে দেন করবেন। আর অবশ্যই পোর্টফোলিওতে ডিজাইনগুলো প্রফেশনাল কোয়ালিটি দিতে হবে। তো এই creative fabrica ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর আপনার যে কোনো ইমেল দিয়ে আপনি লগ ইন করবেন, অথবা আমি দেখাচ্ছি এখানে জাস্ট সাইন আপে ক্লিক দেবেন, একদম সহজ প্রসেস, সাইন আপ, দেন এখান থেকে লগ ইন উইথ, দেওয়ার পর এখান থেকে আপনি এই মেইলটি দিলেন, আমি একটা মেইল দিলাম, দেন কন্টিনিউ। এখানে অ্যাকাউন্ট সাইন আপ করা আর অ্যাকাউন্ট স্টোর পাওয়া কিন্তু এক জিনিস নয়। আমরা জাস্ট এই ওয়েবসাইটে একটা নর্মাল বা ক্লায়েন্ট অ্যাকাউন্ট খুললাম, এটাকে ক্লায়েন্ট অ্যাকাউন্ট বলতে পারেন বা নর্মাল অ্যাকাউন্ট বা ইউজার অ্যাকাউন্ট। এখন আপনি যদি এখানে কাজ করতে চান সেই ক্ষেত্রে আপনার ক্রিয়েটর অ্যাকাউন্ট দরকার, অর্থাৎ একটা স্টোর দরকার। তো স্টোর পাওয়ার জন্য আপনার যে কাজটি করতে হবে, এখন প্রোফাইলের আপনার যাবতীয় ডিটেলস পূরণ করতে হবে। মাই অ্যাকাউন্টে চলে যাব, গিয়ে আপনার এই প্রোফাইলের ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। কোথায়? প্রথমে আপনার যাইতে হবে, একটু নিচে আসি, এই যে এডিট মাই প্রোফাইলে যাব।
এডিট মাই প্রোফাইলে এসে আপনার একটা প্রোফাইল ইমেজ দিবেন সুন্দর করে, আপনার first name, last name, NID card follow করে আপনি মেল কি ফিমেল এটা সিলেক্ট করে দিবেন। বার্থ ডেট এখানে দিয়ে দিবেন, এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এখানে your store এটা অপশনাল, এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে, এটা এমটি রাখবেন। এখানে ক্রাফট সুপার স্কিল, এখানে মূলত আপনার ক্রাফট সুপার স্কিল বলতে কি ধরনের আপনি কাজ জানেন, ক্রাফটিং কাজ বা হাতের কাজ যেগুলোকে বলা হয়, ঠিক আছে। আপনি এখানে একটা যে কোনো কিছু দিতে পারেন, সর্বোচ্চ 30 ক্যারেক্টারের মধ্যেই দিতে হবে, হ্যাঁ, 30টা ক্যারেক্টারের মধ্যে আপনি দিয়ে দিতে পারেন ক্রিয়েটিভ ডিজাইন বা টি শার্ট ডিজাইন, এভাবে লিখে দিতে পারেন, টি শার্ট ডিজাইন। 30টা ক্যারেক্টার মানে 30টা লেটারের মধ্যে শেষ করতে হবে। Your bio, এই জায়গাটায় বায়ো লিখবেন 250 ক্যারেক্টারের মধ্যে। বায়ো অর্থাৎ হচ্ছে আপনি কি, আপনার সম্পর্কে কিছু লিখুন 250টা ক্যারেক্টারের মধ্যে। আপনি সোজা কথা লিখে দিবেন একদম সহজভাবে যে I am a professional graphics designer and I have experience of, আপনি সেগুলো বলবেন যে কিসের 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 এক্সপেরিয়েন্স আছে, ভেক্টর ইলাস্ট্রেশন বা vector artwork, water colour design অথবা ড্রয়িং অথবা কি বলে লাইন আর্ট ডিজাইন, তারপরে T shirt design, typography design, এই যাবতীয়, ঠিক আছে। এটা লিখে দিবেন। দেওয়ার পর এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আপনাকে বলছে what machine do you use. এখানে creative fabrica আমি তো বলেছি অন্যান্য গত ভিডিওগুলোতে বরাবরই যে creative fabrica হচ্ছে specially for print on demand. মূলত যারা ছোট মাঝারি যে উদ্যোক্তা রয়েছে প্রিন্ট অন ডিমান্ডের, তাদের জন্যই মূলত এই ওয়েবসাইটটা বেশি প্রসিদ্ধ, ঠিক আছে। এই কারণে ক্রিয়েটর হবার গেলে তারা এই ধরনের প্রশ্নগুলো করে যে আপনি কী ধরনের মেশিন ব্যবহার করেন, অর্থাৎ আপনি ডিজাইন করার জন্য বা প্রিন্টিং করার জন্য কী ধরনের মেশিন। তা আমরা তো ডিজাইনার জাস্ট, আমরা তো কোনো প্রিন্ট মেশিন ব্যবহার করি না, কিন্তু তারপরও সেটা আপনাকে দিতে হবে। এই কারণে এখান থেকে আপনি জাস্ট আপনার পরিচিত কয়েকটা প্রিন্টিং মেশিনের দিয়ে দিতে পারেন। এখানে ইপসন বা সামথিং ওরকম কিছু আছে, আমরা যেগুলো মেশিন স্বাভাবিকভাবে অভ্যস্ত দেখে, অথবা এখানে অনেক আরও আছে, একটু খুঁজে খুঁজে দেখবেন যে পরিচিত কিছু মেশিন আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। সেলাই মেশিনও রয়েছে এখানে বিভিন্ন ধরনের, যে ক্যানন রয়েছে, তো ক্যাননগুলো যেহেতু আমাদের পরিচিত, তো এখান থেকে ক্যানন দিয়ে দিলাম, ক্যাননের আরও কয়েকটা দিয়ে দিলাম, তিনটা দিলাম, that's it, ঠিক আছে, আর বেশি দেওয়া লাগবে না। দেন এখান থেকে what content are you interested in, আপনি আসলে কোন কোন কন্টেন্টগুলোতে আগ্রহী এই ওয়েবসাইটের। তা আমরা ফন্ট নিয়ে কাজ করব বা ফন্ট আমাদের প্রয়োজন আছে, গ্রাফিক্স, ক্রাফট, তারপরে যেহেতু print on demand site, so PNG দিলাম, কেডিপি দিলাম, প্রিন্ট অন ডিমান্ড, ঠিক আছে। দেন আর কি দেওয়া যেতে পারে, That's it, এই কটা দিলেই হবে। এখন বলেছে what type of crafting do you do, আপনি কি ধরনের ক্রাফট তৈরি করেন, কাজ করেন। আমরা অ্যাপারেল ডিজাইন মানে টি শার্ট ডিজাইন, হুডি ডিজাইনগুলো অ্যাপারেল ডিজাইনের মধ্যে পড়ে। ওকে, দেন আমরা আসবো হচ্ছে আমরা যে ধরনের ডিজাইনে রিলেটেড সেখানে এখানে খুঁজে খুঁজে পাবেন ক্যালিগ্রাফি বা যেটাকে টাইপোগ্রাফির মধ্যে পড়ে, হ্যাঁ ক্যালিগ্রাফি বা টাইপোগ্রাফি দিয়ে দিলাম। ডিজিটাল ডিজাইনস, ড্রয়িং দিতে পারেন। তারপরে দেখেন রিলেটেড আছে ইলাস্ট্রেটিং, আমরা ইলাস্ট্রেশন বা ভেক্টর টাইপ কিছু একটা পাইলে দিব। পেইন্টিং দিতে পারেন, পেইন্টিং, আদার্স, আর কিছু উপরে যাই, এই যে গ্রাফিক্স ডিজাইন আছে। ওকে, তো আশা করি এই কয়েকটি দিলেই হবে। দেন এই জায়গাটিতে বিহ্যান্স, ওই যে বললাম যে বিহ্যান্স পোর্টফোলিও লাগবে, সেই পোর্টফোলিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, অথবা আপনার profile link, okay, social media. Then আপনার ফেসবুক, অবশ্যই আপনি এখানে যে নাম ব্যবহার করলেন একটু আগে সেই নাম অনুযায়ী একদম সেম টু সেম নাম, আর বলেছি এই কারণে এনআইডি কর্তৃক এখানে নাম ব্যবহার করতে হবে এবং ওই এনআইডি ফলো করে, এই কারণেই কিন্তু আমার বা আমরা যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার দেখবেন ফেসবুকেও আমাদের নাম একদম এনআইডি কার্ড ফলো করে। ওখানে যদি দিয়ে রাখেন রাতের তারা, চন্দ্র সূর্য, তারপরে একটি কি বলে মন খারাপের দিন, অনেক ছন্দ নাম দেয় না, ওইটা দেয়া যাবে না। যারা প্রফেশনাল সব জায়গায় তাদের একদম ফর্মালিটি থাকতে হবে, তা না হলে এই ফ্রিল্যান্সার হওয়া যাবে না, পদে পদে বিপদে পড়বেন। তো ওই ধরনের ফেসবুক প্রোফাইলটা এখানে দিতে হবে, তারা যেন চেক করলে আপনার এই নামের সঙ্গে ফেসবুকের নামটাও সিমিলার পায়, এখানকার প্রোফাইল পিকচারের সঙ্গে ফেসবুক প্রোফাইলও মিল পায়, ঠিক আছে। তো ন্যূনতম 3টা 4টা দিলেই আনাপ। আমি মনে করি যেহেতু এরা খুবই কঠিন হয়ে গিয়েছে তাই প্রত্যেকটা জায়গায় থাকাটা বাঞ্ছনীয়, ঠিক আছে। YouTube, Pinterest, Twitter, Dribbble, Instagram, Facebook এবং বিহ্যান্স সব জায়গায় একই থাকবে, কেমন? এবং প্রোফাইল পিকচার। আমরা এই কাজগুলো সঠিকভাবে করি না বিধাই আমাদের অ্যাকাউন্ট রিজেক্ট করে, অর্থাৎ তারা এখন মোস্ট প্রফেশনাল লোকদেরকে অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। সবগুলো ফিল আপ হয়ে গেলে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে, আপনার কিচ্ছু করতে হবে না, এখানে বসানোর সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে, ঠিক আছে, কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট এখান থেকে ভিউ প্রোফাইল সেটিংয়ে গিয়ে প্রোফাইলটা দেখে নিতে পারবেন, বা আপনি প্রোফাইল সেটিংটা কি করবেন, পাবলিক না ডিসেবল, পাবলিক, প্রাইভেট বা হিডেন। ওকে, আমাদের যা আছে তাই থাকুক, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে আর কি সেটিং আছে একটু দেখি, অর্থাৎ এগুলো কমপ্লিট করতে হবে, আমি জাস্ট বললাম। দেন আমাদের ডিজাইনার এখনও পাইনি আমরা, social account log in, okay. Then পরবর্তী অপশন যদি না বুঝেন তো এখান থেকে আসবো, মাই অ্যাকাউন্টে গিয়েছিলাম, এবার ভিউ মাই প্রোফাইলে যাব।
ঠিক আছে, এটা আমার প্রোফাইল। এখান থেকে আমরা প্রোফাইলটা দেখে নিতে পারি। ইমেজটা অটোমেটিকলি আসলো, কিন্তু আপনি ওখান থেকে পাবেন। তো ওকে, আবারও যাই মাই অ্যাকাউন্টে। এবার আসার পর ড্যাশবোর্ডে এরকম দেখবেন, ঠিক আছে। প্রোফাইলের কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে আসার পর একটু নিচে আসলে দেখবেন are you a designer? Start selling your work today on Creative Fabrica. Click the button below to turn your account into a designer account. আমাদের এই কাজটা করতে হবে। এর জন্য কি করতে হবে? জাস্ট এই জায়গাটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। তার আগে কিছু নিয়ম আমাদের খুবই সিরিয়াসলি পালন করতে হবে। আমরা এখানে কি ইমেইল ব্যবহার করেছি সেটা যেন আমাদের মনে থাকে। ইমেইলটা এখানে দেয়া নাই, এই যে ইমেলটা এখানে আছে, তাই না? আমরা তো জানি যে কোন ইমেলটা ব্যবহার করলাম, সেই ইমেলটা আর এই অ্যাকাউন্ট আইডিটা কপি করে রাখতে হবে। এবং এই ইমেইল এবং অ্যাকাউন্টের আইডিটা গিয়ে কোথায় পেস্ট করতে হবে? ওই বিহ্যান্সের পোর্টফোলিও, কি বলে, বিহ্যান্সের যে পোর্টফোলিও বানাইতে বলেছি, বিহ্যান্স পোর্টফোলিও, তার একদম নিচে 6 মাস যেটা পুরাতন হয়েছে সেই পোর্টফোলিওর একদম নিচে, যত পোর্টফোলিও রেখেছেন তার একদম নিচের দিকে আপনার ইমেলটি এবং এই যে ইউজার অ্যাকাউন্টটি দিতে হবে। কেন দিতে হবে তাদের এই রিকোয়ারমেন্টটা আমি দেখাই। এখন যখন আমরা এখানে ক্লিক করতেছি তখন তারা এভাবে বলতেছে your name, আপনি প্রোফাইলে কী নেম দিয়েছিলেন, এনআইডি কার্ডে কী আছে এবং পোর্টফোলিওতে কী নাম আছে, একই নাম কিনা সেই নামটা এখানে দিবেন। ডিজাইনার নাম, এখানে জাস্ট আপনি একটা আপনার ইচ্ছা অনুযায়ী নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি লিখে দিতে পারেন Kanay Lal studio, creative studio, studio 24, এরকমভাবে লিখে দিতে পারেন। তবে ইউনিক করার ট্রাই করবেন, যেটা পৃথিবীতে এর আগে কেউ ব্যবহার করেনি, এটা করা ভালো। আর এখানে জাস্ট ফুল নেম, ঠিক আছে। তারপরে এখানে বলছে links to your product or shop, আপনি আপনার কোনো প্রোডাক্ট কোনো স্টোর আছে কিনা। That's why আমরা যারা মাইক্রো স্টকে কাজ করি, যেমন অ্যাডোবি স্টকে, শাটার স্টকে, ফ্রিপিক, তাই না, সেখানেও আমাদের সিমিলার নাম দিয়ে খোলা যদি অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এনে আমরা এই জায়গাটিতে পেস্ট করে দিব, ঠিক আছে। ওই অ্যাকাউন্টের পাবলিক লিঙ্ক বোঝাতে পেরেছি আশা করি। আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, যদি অনেকে নাও থাকতে পারে, অথবা অনেকের অ্যাডোবি শাটার স্টক আছে বাট সেগুলোতে ভালো মানের ডিজাইন নাই, স্বাভাবিকভাবেই সেগুলো যদি রিভিউ করে তাহলে দেখে পছন্দ হবে না, রিজেক্ট করে দিতে পারে আপনার আবেদনটা, তাই না? তো এই কারণে অবশ্যই অ্যাডোবি বা শাটারস্টক এগুলো পোর্টফোলিও লিঙ্ক বা প্রোফাইল লিঙ্কটা দেওয়ার ক্ষেত্রে আগে নিজেকে চেক করতে হবে যে অ্যাকাউন্টের ফাইলগুলোর কোয়ালিটি প্রফেশনাল কোয়ালিটির কিনা। যদি না থাকে সমস্যা নেই, চাপ নেই, আমার ইউটিউব চ্যানেলে আসবেন, দেখবেন যে বিহ্যান্স পোর্টফোলিও এটা, আর এইটা হচ্ছে গুগলের পোর্টফোলিও বা গুগল ওয়েবসাইট। এইটা এই ধরনের কাজ করতে হবে। এইটার কাজ করে এইটার লিঙ্কটা দিতে হবে আপনার কোথায়, এইটার লিঙ্কটা দিতে হবে শপ লিঙ্ক আকারে, এবং শপের নিচেও তাদের ওই যে ইমেল এবং তাদের অ্যাকাউন্ট আইডিটা ইনক্লুড করে দিতে হবে। অর্থাৎ আপনার এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন, সেই ওয়েবসাইট কোথায় পাবেন? আমার ইউটিউব চ্যানেলে দেখালাম, কি দেখালাম, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিওটা ফলো করবেন, create your own portfolio website, এইটা দিবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটা, পাবলিক লিঙ্ক। ওকে, আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কথা না। দেন পরে আসবো links to your design portfolio. এই যে ডিজাইন পোর্টফোলিও, এটাই হবে 6 মাসের পুরাতন। যে পোর্টফোলিওটা করেছেন সেই পোর্টফোলিওটার এক্স্যাক্টলি, not profile. বিহ্যান্সের প্রোফাইল আলাদা, প্রোফাইলের ভিতরে আবার পোর্টফোলিও থাকে, একাধিক পোর্টফোলিও থাকতে পারে, কিন্তু আপনি জাস্ট যেটাতে সুন্দর করে অনেকগুলো ইমেজ টিমেজ কন্টেন্ট দিয়ে একটা পোর্টফোলিও বানিয়েছেন প্রফেশনাল কোয়ালিটির এবং 6 মাসের পুরাতন হয়েছে, সেইটির লিঙ্কটা এখানে দিবেন। ওকে, দেন এই জায়গাটিতে আপনি কিছু কথা লিখবেন, এগুলো বাধ্যতামূলক এত দূর পর্যন্ত, ঠিক আছে। এখানে 200 বা 300 ওয়ার্ডের, বা সরি ওয়ার্ড তো না, 250 ক্যারেক্টার থেকে শুরু করে সর্বোচ্চ 500 ক্যারেক্টারের মধ্যে এখানে কিছুটা লিখবেন। কি লিখবেন? যে আমি ক্রিয়েটিভ ফ্যাব্রিকাকে অনেক পছন্দ করি, কারণ আমি দীর্ঘদিন থেকে creative fabrica ব্যবহার করি একজন গ্রাফিক্স ডিজাইনার হিসেবে, ঠিক আছে। পাশাপাশি আমি নিজেও একজন ক্রিয়েটিভ ডিজাইনার, তাই আমার বহুদিনের ইচ্ছা ক্রিয়েটিভ ফ্যাব্রিকাতে আমি একটি স্টোর খুলব এবং স্টোরের মাধ্যমে আমার ক্রিয়েটিভ ডিজাইনগুলো আমি মানুষের সামনে তুলে ধরতে চাই এবং সেগুলো বিক্রি করে কিছুটা প্রফিট আর্ন করতে চাই। আশা করি আপনারা আমার যাবতীয় ডকুমেন্ট বা যাবতীয় ইনফরমেশনগুলো পর্যালোচনা করবেন এবং অনুগ্রহ করে আমাকে একটি স্টোর দিবেন। যে কথাগুলো বাংলায় বললাম এগুলো ট্রান্সলেট করে নেবেন। এতটুকু সিম্পল জিনিস লিখে দিবেন, that's it. তারপরে এখানে একটা লাইন আছে, এটা জাস্ট অপশনাল, বলছে if you some Creative Fabrica approached you open a store, enter their name here optional. যদি এমন হয় যে কেউ আপনাকে বলেছে যে ক্রিয়েটিভ ফ্যাব্রিকতে অ্যাকাউন্ট খুলুন, তো চাইলে আপনি তার নামটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। তো যদি এমনটা হয়, এটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। যদি এটা দিতে চান তো সেক্ষেত্রে আপনি এখানে নামটা লিখে দিতে পারেন আমার রেফারেন্স, যেহেতু আপনি আমার ভিডিও দেখছেন তাই না, জাস্ট এখানে লিখে দিবেন kanay lal, কারণ এই নামে আমার creative fabrica অ্যাকাউন্ট আছে, তারা চেনে, ঠিক আছে? সো তারা রেফারেন্সটা খুঁজে দেখতে পারে, আর এর রেফারেন্সের থ্রুতেও আপনাকে প্রায়োরিটি দিতে পারে, ঠিক আছে? এগুলো সবগুলো সঠিকভাবে ফিল আপ করার পর রিকোয়েস্ট টু ওপেনে ক্লিক দিলে আপনার রিকোয়েস্টটা পেন্ডিংয়ে থাকবে এই জায়গাটিতেই। 5 থেকে 7 দিন সময় লাগতে পারে, এর মধ্যে আপনাকে ডিসিশন জানাবে তাদের যে আপনি অ্যাকাউন্টটি পাচ্ছেন কিনা। যদি তারা অ্যাপ্রুভ করে দেখবেন যে আপনার তখন এই অ্যাকাউন্টে আসলে দেখবেন এই কর্নারে দেখবেন মাই স্টোর দেখতে পারবেন। creative fabrica তে আসলে লগ ইন করলেই দেখবেন এখানে মাই স্টোর নামে একটা অপশন পেয়ে গিয়েছেন। ব্যাস কাজ শেষ, দেন আপনি কাজ শুরু করতে পারবেন। এই ছিল creative fabrica তে অ্যাকাউন্ট ওপেন করার প্রসেস এবং কিভাবে উত্তোলন করলাম সেটাও দেখলেন, ঠিক আছে? এবং কি ধরনের কন্টেন্ট দিয়ে এখান থেকে আর্ন হয়েছে যে টেস্ট রেজাল্টটা আপনাদেরকে দেখালাম, যেখানে 991টা ফাইল, একটা ফাইলও এখানে ম্যানুয়াল কোয়ালিটির নাই, সবগুলোই এআই দিয়ে তৈরি করা এবং এগুলো রাস্টার ফাইল সেগুলোও মানুষ পছন্দ করেছে, ভেক্টর ফাইল সেগুলোও পছন্দ করেছে। তাহলে এই হচ্ছে বিষয়টা, যে জায়গাটিতে ভালো সেখানে একটু কষ্ট করা উচিত। কি ভালো যারা এখনও জানেন না তাদের বলি, ক্রিয়েটিভ ফেব্রিক এমন একটা সাইট, এখানে সেল না হলেও আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ আপনার ফাইল কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ফাইল সংখ্যার উপর ডিপেন্ড করে, ফেভারিট ফলোয়ারের উপর নির্ভর করে আপনাকে একটা কমিশন দেয়, ঠিক আছে? এই কারণে এই ওয়েবসাইটটা খুব ভালো, আর ভালোর জন্য এতটুকু কষ্ট করা খুব কঠিন কিছু না, ঠিক আছে? আর যারা প্রফেশনাল তাদের তো ওখানে সমস্যা হবারই কথা না, আর যারা প্রফেশনাল না তাদের একটু চর্চা করুন, কাজবাজ ভালো করে দেখুন, বাস আপনারাও অ্যাকাউন্ট পাবেন, এতটুকু নিশ্চিত থাকেন। তবে আনপ্রফেশনালভাবে আপনি যদি পোর্টফোলিও রেডি করেন, সেটা 6 মাস কেন, 6 বছরের পুরাতন হলেও তারা আসলে নেবে না, রিজেক্ট করে দিবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আরও যদি creative fabrica সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব না করলে লস কার বলেন তো? আমার লস। আপনারা যারা এই ধরনের অনলাইনের আর্নিং করতে চান, দক্ষতা ডেভেলপ করতে চান, তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, বা তারা ক্ষতিগ্রস্ত না ঠিক, মানে লসটা তাদের হবে যে আপনারা আপডেট পাবেন না, হয়তোবা কখনো মাঝে মধ্যে ভালো দারুণ টিপস দিলাম সেগুলো থেকে বঞ্চিত হলেন। তাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও একটু ক্লিক করে অল করে দিবেন, তাহলে যখনই এই চ্যানেলে ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন পাবেন, ঠিক আছে? আর এই চ্যানেলের বয়স অনেক দিন, আমি যখন ফ্রিল্যান্সিং করি ঠিক তখন থেকে বলা যাবে না, অর্থাৎ এটা 2016 সালে, তারও আগে থেকে ফ্রিল্যান্সিং করি, বাট আমার প্রথমের যে চ্যানেলটা 2011 সালে বা 10 সালের দিকে যেটা খুলেছিলাম, তখন ইউটিউব সম্পর্কে এত বুঝি নেই, মানুষকে শেখাতে ভালোবাসতাম, এই কারণে অনেক কিছু শেখাইতাম যেটা কিনা ইউটিউবে লিগাল না, সেই রকম বিষয়ে, যেমন সফটওয়্যার কীভাবে ফ্রিতে ব্যবহার করে, এই ধরনের বিভিন্ন টিপস টুপ। তো তার কারণে কিন্তু আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, মানে দাঁড়াচ্ছে যে আপনাদের উপকার করতে গিয়ে আমার ওই চ্যানেলটা সাসপেন্ড হয়েছে, ঠিক আছে। তো এই চ্যানেলেও উপকার করতেছি, তবে এখন একটু বুঝে শুনে যে যেগুলো আসলে রেস্ট্রিক্টেড কন্টেন্ট দেয়া যাবে না, মানুষের উপকার হলেও অন্য কোম্পানিগুলোর ক্ষতি হবে, সেই ধরনের ভিডিওগুলো দেয়া যাবে না। তো যাই হোক, তো অনেক দিন ধরেই কিন্তু প্রায় 8 বছর প্লাস 16 সালের এরা চ্যানেল, আর আগেরটা থাকলে এতদিন অনেক দিন, 2025 সাল, তাই না? That means প্রায় 15 কি 14 বছর হইতো। তো এতদিন ধরে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, শুধুমাত্র আপনাদের উপকার করা। যতটুকুই ভিডিও দেই এখানে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। যদি এই চ্যানেলের কন্টেন্টের উপর আর্নিং করা বা এই ধরনের উদ্দেশ্য থাকতো, তাহলে এতদিনে অনেক সাবস্ক্রাইবার বাড়াতে পারতাম, কারণ তখন ওইভাবে ভিডিও তৈরি করতাম যাতে মানুষ আকৃষ্ট হয়, তাই না? কিন্তু আমার ওই ধরনের কথা না, আমার কথা হচ্ছে যে আমি ভিডিও দিব এবং সেই ভিডিওতে পর্যাপ্ত ডিটেলস আলোচনা থাকবে এবং সেখান থেকে মানুষ এক লাইন হলেও যেন শিখতে পারে, যেন ক্ষতিগ্রস্ত না হয়। জাস্ট ক্লিক করুন, আয় করুন, মোবাইল দিয়েও আয় করুন, ক্যালকুলেটর দিয়েও আয় করুন, এই ধরনের ভিডিও বানানো এই কারণেই উচিত নয়, ঠিক আছে? আর এই কারণে আমার চ্যানেলের ভিডিওগুলো অধিকাংশই অনেক লম্বা লম্বা, অর্থাৎ কাজের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করি, যাতে আপনারা কথাগুলো শুনে সতর্ক হতে পারেন, সাবধান হতে পারেন অথবা টিপস পেতে পারেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো সাবস্ক্রাইব করতে পারেন, না করলে আপনি আপডেটগুলো পাবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, টাটা।